Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আবারও থ্রি পিসের কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো সাদা গঙ্গার ভিতর পায়জামাও কাজ করা আর কিছু কাজ করা থ্রি পিস দেখবো ডিজিটাল।
আচ্ছা, দুই রকম কালেকশন আজকের ভিডিওতে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কি আবার নতুন আসছে না?
হ্যাঁ আপু, এগুলো আবার নতুন করে এগুলো অনেক
এই কালারগুলো কিন্তু আবার নতুন আসছে, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন,
জামাগুলো দেখেন, গলার কাজগুলো হেভি সুন্দর, নিচে লেস করা এবং পায়জামা পাচ্ছেন আপনি কাজ করা।
দেখেন খুবই সুন্দর।
এই যে আপু, এগুলো পায়জামাতে চিকেন কারি কাজ করা থাকবে, সবগুলোতে জামা পায়জামাতে কাজ করা, অন্য থাকবে ফুল পাঁচ হাত আড়াই
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, পাঁচ হাতের ওড়না, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কি বলে এগুলোকে টার্সেল টাইপের ইয়ে করা আছে।
এবং সাইডে লে ইয়ে করা আছে, আমার টাসেল করা।
অনেকগুলো কালার আছে দেখেন। সবগুলো ওড়না আমরা খুলে দেখাবো না, জাস্ট জামাগুলো আপনাদেরকে খুলে খুলে দেখায় দেবো। যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এগুলো কি দাম সব সেম থাকবে না?
হ্যাঁ, দাম সবগুলো সেমই থাকবে আপু।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো আজকে?
এগুলো একদম অফার প্রাইসের আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অফার রেটে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করবেন।
ওড়নাগুলো বড়, অনেক সুন্দর। এগুলো কিন্তু পায়জামাতে সবগুলো কাজ থাকবে আপু, কাজ থাকবে সবগুলো পায়জামাতে, অনেক সুন্দর।
অনেক কালার আছে। এই যে পায়জামাতে এরকম কাজ পেয়ে যাবেন, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর কালার পাবেন অনেকগুলো, এটার কালার থাকবে আপনার দুইটা।
এটা কালার আছে দুইটা, এই যে একটা দেখেন খুব সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এগুলো অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো খুলে দেখালাম না আপনারা,
হ্যাঁ, এগুলো তো সবগুলো শুধু প্রিন্টগুলো আলাদা, তাই না?
প্রিন্ট শুধু আলাদা।
প্রিন্টগুলো আলাদা। যারা এগুলো পছন্দ করেন দ্রুত অর্ডার করবেন। এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ভাইয়া দিয়ে দিচ্ছে, খুবই অল্প দামে দিয়ে দিচ্ছে।
পায়জামা কাজ করা জামা, আর এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, তাই একদম মিস করবেন না। দেখেন এগুলো সবই তো সাতশো পঞ্চাশ। ভাইয়া দাম কি চেঞ্জ হবে ভিডিওতে?
হ্যাঁ আপু, না ভাই এগুলোর দাম চেঞ্জ হবে না,
আচ্ছা, দাম চেঞ্জ হবে না। এই ভিডিওতে আজকে যা আছে সবই সাতশো পঞ্চাশ টাকায়। সাদা কালোর আগে এগুলো আমরা দেখে নেই, তারপরে আমরা অন্য কালেকশনও দেখে নেব। আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন আছে।
সব এখানে।
এই যে দেখেন, আমরা একটা একটা করে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দেবো। এই যে এগুলো কিন্তু আবার থাকছে অন্য কালারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো অন্যরকম এবং দেখেন গলাতেও এরকম ভাবে কাজ করা আছে এমব্রয়ডারি, এবং নিচেও কিন্তু এরকম থাকছে।
পায়জামা এক কালার, এটার পায়জামাতেও কাজ করা থাকবে আপু।
সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে। আচ্ছা, এটার পায়জামাতেও কিন্তু কাজ থাকছে, যে চিকেন কাজ করা থাকবে।
কালার থাকবে দুইটা, ওড়নাটাও অনেক বড় এবং সুন্দর।
এটার কালার আছে দুইটা, খুব সুন্দর একটা থ্রি পিস এটা। এটা সাতশো পঞ্চাশ না?
হ্যাঁ, এটাও সাতশো।
এটাও সাতশো পঞ্চাশ। দেখেন এটা কালারটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর।
এটা কালার থাকবে দুইটা।
ভাইয়া যেটা খুলতেছে এই প্রিন্টটা অনেক সুন্দর এবং কালারটাও খুব মার্জিত একটা কালার।
এটার ওড়নার কাজটা হেভি সুন্দর।
এটা গলাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, নিচের দিকেও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ওড়নাটা, একদম বড় ওড়না, একদমই বড় ওড়না। যদি ভালো লাগে আপনারা পাঠিয়ে দিতে পারেন।
সবগুলোর ওড়নাই বড় আপু, ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না।
ফুল পাঁচ হাত আড়াই হাত ওড়না, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এগুলো কাজগুলো দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন এখান থেকে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন, অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আজকে প্রথম যারা আমাদের চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
কাজগুলো দেখেন হেভি সুন্দর,
আর যারা আগে থেকে আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখেন এই যে এইটা দেখেন, এটা কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু, এটা কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ডিজাইন মাশাআল্লাহ খুবই ভালো হবে।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, যেটাই নেবেন আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন এই সবগুলোই খুবই সুন্দর।
কাজগুলো দেখেন
দাম থাকছে মাত্র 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 সাতশো পঞ্চাশ। যেটাই নেবেন। এগুলো কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
তারপরে এই জামাটা দেখেন অনেক সুন্দর একদম, এটা লেস দেওয়া আছে আপনার সামনে পিছনে লাগাইতে পারবেন।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ। লেস লাগিয়ে নেবে তাই না? লেস লাগিয়ে নিতে হবে।
অন্য অন্য সাইড দিয়েও টাসেল করা আছে, অনেক ভালো।
মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এই সবগুলোই থাকছে খুবই কম প্রাইজে। দামটা থাকছে অনলি সাতশো পঞ্চাশ। এত কম প্রাইজে এত সুন্দর কালেকশন।
এটা এটার কালার হবে দুইটা আপু।
দেখেন এটার কালার আছে দুইটা, আমরা আরেকটা কালার দেখে নেব। এই যে আরেকটা কালার, এগুলো কাজ করে এত গর্জিয়াস, তারপরেও সাতশো পঞ্চাশ ভাইয়া, তাই না?
হ্যাঁ এগুলো একদম অফার প্রাইসে দিচ্ছি, খালি নিয়ে নেন।
আচ্ছা, সবই সাতশো পঞ্চাশ, যেটাই নেবেন সাতশো পঞ্চাশ টাকা। একটু দ্রুত অর্ডার করবেন আপনারা যারা ভিডিওটি দেখছেন, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। অল্প দামে একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে দ্রুত অর্ডার করেন। সাতশো পঞ্চাশে প্রচুর কালেকশন আজকে আপনাদেরকে দেখাই দেওয়া হলো। দেখেন সাতশো পঞ্চাশের অনেক অনেক কালেকশন আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। আশা করছি সবগুলোই আপনাদের কাছে ভালো লাগবে।
কাজগুলো দেখেন, কাজ দেখলে মনটা ভালো।
কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য কিন্তু। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
অন্য তো কাজ করা অনেক সুন্দর।
এই যে ওনাতেও কিন্তু এটা কাজ করা অনেক সুন্দর।
এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, মার্জিত একটা কালার, পুরাটাই কিন্তু খুব সুন্দরভাবে লেস করা আছে।
এগুলো সাইড দিয়ে লেস করা আছে, অনেক সুন্দর।
ওনার সাইডেও কিন্তু লেস পেয়ে যাচ্ছেন। এই যে এটাও কিন্তু দেখেন অল ওভার কাজ করা, প্রিন্ট করা এবং কাজ করা।
এটা সামনে পিছনেও কাজ।
দামটা খুবই কম, সামনে পিছে কাজ করা না, অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপেও আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আস। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।